এনসিপি ভাইরা পলাতক, তারা এক সেকেন্ড ভিতরে চুরমার হয়ে গেল।
গত ১৬ জুলাই ২০২৫ গোপালগঞ্জ শহরে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির একটি শান্তিপূর্ণ সমাবেশে ঘটে গেল ভয়াবহ এক ঘটনা। সকাল থেকেই শহরের পৌর পার্কে জমায়েত হচ্ছিল সাধারণ মানুষ আর এনসিপির নেতাকর্মীরা। বক্তব্য চলছিল শান্তভাবে। দলের প্রধান নেতারা বলছিলেন দেশের গণতন্ত্র, নাগরিক অধিকার আর জনগণের দাবি নিয়ে। কিন্তু ঠিক তখনই ঘটল এক অপ্রত্যাশিত ঘটনা।
পুলিশ ভাইরা রেডি হচ্ছে, দেখা যাক কি হয়।
আর টর্চ লাইট মিছিল। ঢাকার শাহবাগ, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, বরিশাল সহ নানা জেলায় রাস্তায় নামে এনসিপি কর্মীরা। তাদের একটাই দাবি, দোষীদের বিচারের আওতায় আনতে হবে। অনেক সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন, এই দেশে কি কারো শান্তিপূর্ণভাবে মত প্রকাশের অধিকার নেই? কেন শান্তিপূর্ণ সমাবেশেও হামলা হতে হবে? বর্তমানে গোপালগঞ্জে পরিস্থিতি কিছুটা শান্ত, কিন্তু মানুষের মনে এখনও আছে সেই দিনের আতঙ্ক। প্রশ্ন রয়ে গেছে, এই সংঘর্ষের নেপথ্যে কারা ছিল? আর সত্যিই কি আমরা গণতান্ত্রিক চর্চার দিকে যাচ্ছি, নাকি পিছিয়ে পড়ছি? সরকার পক্ষ বলছে, দোষীদের চিহ্নিত করে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। তবে এনসিপি বলছে, এই ঘটনা কোনো বিচ্ছিন্ন হামলা নয়, এটি রাজনৈতিক প্রতিশোধের অংশ। সামনে কি হবে তা সময়ই বলে দেবে। আপনি এ বিষয়ে কি মনে করেন? মতামত জানান কমেন্টে। এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল AIM Report 24।